স্বাধীনতা ৪৬ বছরেও bangladesh নামক রাষ্ট্রের সুষ্ঠু নেতৃত্ব গড়ে ওঠেনি। যারা সুষ্ঠু নেতৃত্ব গঠনে অধিক যোগ্য ছিলেন, হতভাগা বাঙালি নিজেরাই তাদেরকে হত্যা করেছে। সেই অপরাধের সাজা কোনোদিন মুক্তি মিলবে কিনা এই জাতির। স্বাধীনতার পর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশকে উন্নতির দিকে এগিয়ে দিয়েছেন। এই বিষয়ে কারো কোনো সন্দেহ থাকার কথা নয়। হতভাগা বাঙালি এই দুই বলিষ্ঠ নেতাকে হত্যা করে দেশকে পিছনে ফেলে দিয়েছে। বঙ্গবন্ধু জিয়া বাঙালি গোষ্ঠীকে স্বাধীনতা এনে দিয়েছে। এদের নিয়ে এর বেশি আর কিছু বলতে চাই না। তবে বঙ্গবন্ধু জিয়াকে পুঁজি করেই চলছে দেশের বড় দুইটি রাজনৈতিক দল Awami League ও বিএনপি। অথচ এই দুই ব্যক্তির অধিকাংশ আদর্শই নেই এই দুই বড় দলের মধ্যে। ১৯৯৬ সালে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া একতরফা একটা নির্বাচন করে মাত্র ১১ দিন ক্ষমতায় ছিল। বিএনপি প্রধানের দেখানো পথে হেঁটে ২০১৪ সালে Awami League প্রধান এই একই ধরনের নির্বাচন করে প্রায় ৪ বছর ধরে ক্ষমতায় রয়েছেন। ২০১৪ সালের ৫ জানুয়ারি নির্বাচনের দিনটি গণতন্ত্রের বিজয় দিবস হিসেবে পালন করে আসছে Awami League. অন্যদিকে ওই একই দিনকে গণতন্ত্র হত্যা দিবস হিসেবে পালন করছে বিএনপি। তবে এগুলি রাষ্ট্র ও জনগণের জন্য কালো ইতিহাস হয়ে থাকবে চিরদিন। ১৯৯৬ সালে Awami League খালেদার নির্বাচনের বিপক্ষে আন্দোলন করেছে, এতে রাষ্ট্র ও জনগণ ক্ষতিগ্রস্ত হয়েছে। আবার ২০১৪ সালে sheikh hasina নির্বাচনের বিপক্ষে বিএনপি আন্দোলন করেছে, এতে রাষ্ট্র ও জনগণ ক্ষতিগ্রস্ত হয়েছে। এই দুটি দলের প্রধানই ক্ষমতার লড়াইয়ে আন্দোলন করে নিজেদের স্বার্থ হাসিলের চেষ্টা চালিয়েছেন। কেউ সফল হয়েছেন, আবার কেউ ব্যর্থ হয়েছেন, কিন্তু জনগণ উভয় সময় ক্ষতিগ্রস্ত হয়েছেন। এর দায়ভার হাসিনা খালেদা কেউ নিতে চায় না। তাহলে যে গণতান্ত্রিক রাষ্ট্রে নিজেদের ভোট সরকার নির্বাচন করে মুক্তিযুদ্ধের মাধ্যমে ৩০ লাখ মানুষ আত্মহুতি দিয়ে কি পেয়েছে? সন্তান বাবা হারানোর কান্না, বাবা সন্তান হারানোর কান্না, পঙ্গুত্ব, নির্যাতন ছাড়া আর কি পেয়েছে এই হতভাগা জাতি? ২০১৪ সালের ৫ জানুয়ারি নির্বাচনে তত্ত্বাবধায়ক সরকার নিয়ে Awami League ও বিএনপির মধ্যে যে দ্বন্দ্ব ছিল তা এখনও সমাধান হয়নি। ওই একই ইস্যুকে কেন্দ্র করে ফের ২০১৯ সালের একাদশ জাতীয় সংসদ নির্বাচনে ক্ষমতায় থাকতে ও ক্ষমতায় যেতে বেশ ভালোভাবে প্রস্তুত Awami League ও বিএনপি। Awami League তার সহযোগী সংগঠন এবং Awami League মানা ব্যক্তিদের নিয়ে শক্তিশালী হচ্ছে। বিএনপিও একই কাজ করছে। উভয় দলের নেতারা হুমকি দামকি দিচ্ছেন। বিএনপির অনেক নেতা তো বলেই ফেলেছেন, বেঁচে থাকতে হলে আন্দোলনের বিকল্প নেই। অন্যদিকে Awami League নেতাও চায় যে কোনো মূল্যে আবার ক্ষমতায় যেতে এবং বিএনপিকে প্রতিহত করতে। তাহলে কি ২০১৯ সালে বাঙালির ইতিহাসে যোগ হতে যাচ্ছে আরেকটি কালো ইতিহাস?
Let it go, take my body go. Take our bodies higher and higher.